Hi friends, welcome back to my channel Golden Days with Me. এই কালারটা দেখে বুঝতে পারছেন কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি আছি মুভি হলে। তো পাওয়াই সিনে ক্লাবে অ্যারেঞ্জ করেছে একটা বাংলা মুভির জন্য, সেখানে গিয়েছিলাম দেখতে। আর গিয়ে অনেকক্ষণই একা একাই গিয়েছিলাম, গ্রুপের সাথে গিয়েছিলাম, ফ্যামিলির কেউ যায়নি। আর গিয়ে কি করেছি তো দেখলেন রিলটা, হ্যাঁ, ওটা একটা ইনস্টাগ্রামে ছোট্ট রিল বানিয়েছিলাম। আর রিল বানাতে গেলে কিভাবে করতে হয় সেটা দেখাচ্ছি আপনাদের। তো আমি ফ্যামিলির সাথে যাইনি, আমি একাই গিয়েছিলাম। আর ওখানে বন্ধুবান্ধবের সাথে দেখা করে পরে মুভিটা দেখেছি। তো সৃজিত মুখার্জির নতুন মুভিটা পাওয়াই সিনে ক্লাব আনলো এখানে। আমরা এখানে বেঙ্গলি মুভি তো দেখতে পাই না, তো এবারে অ্যারেঞ্জ করেছে বলে গেলাম, বেশ মজাই হলো, মজা করে দেখলাম। মুভিটা সেরকম কিছু লাগেনি, মোটামুটি লেগেছে। আর আমি একা একা অনেকক্ষণ এখানটায় বসেছিলাম, তখন আমি ভাবলাম একটা রিল বানাই। তো বানাচ্ছিলাম, মনের মতো রিল বানাচ্ছিলাম না যদিও, কারণ আমার ক্যামেরাটা রাখার জায়গা পাচ্ছিলাম না, তো একটু বানিয়েছি। আর মুভি দেখার পর এটা হচ্ছে আমাদের ব্রেক টাইম, যে ইন্টারভাল হয় সেই সময় আমাদের খাবারের ব্যবস্থা ছিল। পাওয়াই সিনে ক্লাব থেকেই খাবারের ব্যবস্থা করেছিল। এখানে সস স্ন্যাক্স ছিল, সমোসা, কর্ন আর পপকর্ন আর কি, আর কোল্ড ড্রিঙ্ক বা চা যে কোনো একটা এরকম ছিল। তো এই যে আমারগুলো আমি পেয়ে গিয়েছি, আমি ভেতরে চলে যাব। তো বেশ মজা হয়েছিল। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যারা আমার ব্লগ দেখেন যে ম্যাক্সিমাম লোকজনই আমাদের ক্লাবের, আমরা যে দুর্গাপুজো করি যে ক্লাব থেকে, সেই ক্লাবের মেম্বার আমরা। আর এখানে আমার যে আমি যার কাছে ডান্স করি, শিখি, সেই গ্রুপেরও সেই দিদিও আছে, মানে বন্ধু বলুন দিদি বলুন। তো ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করলাম, সেইভাবে ভিডিও তো তুলিনি, ফটো তুলেছিলাম সেটাই দেখালাম। এই দেখুন পুরো গ্রুপটা আমরা বসে আছি আর খুব আনন্দ করে আমরা বেঙ্গলি মুভি মুম্বাইতে দেখলাম। তো তারপরে হয়ে যাওয়ার পর আমরা অনেক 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 ফটো তুললাম সবাই মিলে। এটা একটা আনন্দ, ক্লাবের সবাই মিলে এসেছিলাম, তো খুবই আনন্দ করেছি। আপনাদের সাথে ছোট্ট করে একটা ব্লগের মাধ্যমে সেটা আমি শেয়ার করলাম যে আমরা মুম্বাইতে বসে সৃজিত মুখার্জির নতুন বাংলা সিনেমাটা কীরকম এনজয় করে দেখলাম।